টপ কলস মডেল, সম্পূর্ণ হাতে কারুকাজ।
টপ কলস,
ফুল বক্সের খাটটাই আমি দেখাচ্ছি, হেড সাইডটা দেখেন, লেগ সাইডটা দেখেন, সেম ডিজাইন করা থাকবে।
একই ডিজাইন, একটা ওয়াইড্রোব থাকবে ভাই,
একটা ওয়াইড্রোব দেখেন, 4 ডয়ের এক পাল্লা। একটা ওয়াল শোকেস আছে হাজার গোলাপের, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে, 5 সিটের সোফার সাথে 3টে টি টেবিল।
চার পাল্লা করে খাটের একটা সাইড বক্স।
খাট সাজাচ্ছে যাবতীয় জিনিস লাগে যা সামনে দেখা যাচ্ছে, ম্যাটটেক, চাদর, বালিশ, বালিশের কাভার, এগুলো আমরা সম্পূর্ণ গিফট হিসেবে দিয়ে দিই।
ও আচ্ছা, হ্যাঁ,
আমার শোরুম থেকে একটা কিনেন, 10টা কিনেন বা বেডরুম সেট কিনেন, যে কোনো মাল কিনলে কোনো প্রকার অ্যাডভান্স লাগে না। গাড়ি ভাড়া তো সারা বাংলাদেশ ফ্রি, যে কোনো জায়গা থেকে অর্ডার করে ভিডিও কলে দেখে নিতে পারবে, চাইলে শোরুমে এসে নিতে পারবে। বর্তমানে অফার চলছে মিরপুর বেস্ট ফার্নিচারে 15,000 টাকার অফার।
খাটে বিছনে করে দেখলাম না, কি কাঠ দিয়েছেন?
খাটের বিছনাগুলো মেহগুনি কাঠের ভাই, মেহগুনি কাঠের,
মেহগনি কাঠ থাকবে। ফুল বেডরুম প্যাকেজটা আপনারা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
ঠিক, কিন্তু আরেকটা বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো ভাই।
এই যে দেখেন খাসির কলিজা, এটা ফুল বক্সের খাট হবে, 6 ফিট বাই 7 ফিট, পাক্কা 3 ইঞ্চির উপর কাজ করা আছে। এই যে ওয়াইড্রোবটা দেখেন, ফিনিশিং ভাই, এটা কিন্তু আমরা ডেলিভারির সময় আবার গ্লেজ করব।
হয় এটা কি ফিনিশিং না অন্য কিছু ভাই? ভিতরে তো কাঠ হবে ভাই।
ভিতর দেখবেন ভাই, এটি মুখের কথা কি, দেখে দিবেন।
আচ্ছা একটু দেখান না ভাই।
এই যে মুখের কথা বিশ্বাস আছে, দেখে বাস্তবে প্রমাণ দেন।
আর
6 চেয়ারে ওয়াইফাই মডেলে এই গ্লাস ডাইনিংটা। এবার কিন্তু চলে আসছি ভাই সম্রাট শাহজাহানের প্রেমের তাজমহল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু একদম সবগুলো বেডরুম প্যাকেজের কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো বেডরুম প্যাকেজ কি কাটতে বানাচ্ছে, কত গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি দিতে পারবেন, সবকিছু কিছু জানবো মিরপুর বেস্ট ফার্নিচার থেকে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের দয়া আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। তো ভাই আপনার শোরুমে তো নতুন নতুন ডিজাইনের সব বেডরুম প্যাকেজ দেখতেছি ভাই।
সব নতুন কালেকশন ভাই,
বড় বড় তো আজকে তো সুযোগ সুবিধা থাকবে,
অবশ্যই সুযোগ সুবিধা থাকবে ভাই। আমার শোরুম থেকে একটা কিনেন, 10টা কিনেন বা বেডরুম সেট কিনেন, যে কোনো মাল কিনলে কোনো প্রকার অ্যাডভান্স লাগে না, একদম বাসায় বসে নিশ্চিন্তে মাল কিনতে পারবেন। হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
গাড়ি ভাড়ারও 1 টাকাও লাগবে না।
গাড়ি ভাড়া তো লাগবে না, ফ্রি বলতে হোম ডেলিভারি 1 টাকাও কারো খরচ লাগবে না। বাসায় বসে থেকে খালি অর্ডার করবেন, এখান থেকে মাল আপনার বাসায় পৌঁছে দেবো, কোনো প্রকার অ্যাডভান্স লাগে না। অর্ডার করতে কিন্তু বেশি কিছু লাগবে না, শুধু এনআইডি কার্ডের ফটোকপি আর মোবাইল নাম্বারটা দিবেন।
আচ্ছা, যদি শোরুমে এসে আমি নিতে চাই ভাই?
শোরুমে আসলে সরাসরি শোরুমে এসে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Mirpur 10, block D, road number 33, Mirpur best furniture.
আচ্ছা, এছাড়া ভিউয়ার্স যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি এবং ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস অনুযায়ী আসতে পারবেন অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। অবশ্যই শোরুমটাও ভিজিট করে যাবেন।
জি ভাই,
তো ভাই আজকে কোন বেডরুম প্যাকেজটা দেখাবেন আগে ভাই?
কোনটা দেখবেন আসেন, এই যে লালটাই আগে দেখাই ভাই।
লালটা দেখাবেন ভাই, টপ কলস।
এই দেখেন টপ কলস মডেল, সম্পূর্ণ হাতে কারুকাজ, একদম ফুল বক্সের খাট, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, বেডরুম প্যাকেজের আইটেম হবে একটা ফুল বক্সের খাট,
বেডরুম আইটেম জি, ফুল বক্সের খাটটাই আমি দেখাচ্ছি। হেড সাইডটা দেখেন, লেগ সাইডটা দেখেন, সেম ডিজাইন করা থাকবে, 6 ফিট বাই 7 ফিট।
একই ডিজাইন। আচ্ছা, তারপর কি?
একটা ওয়াইড্রোব থাকবে 4 ডয়ের এক পাল্লার, একদম রিং মডেল।
হ্যাঁ, এটা কি রিং মডেল? আচ্ছা ভাই, তারপরে ওরে ভাই রে ভাই, অনেক সুন্দর কিন্তু।
একটা ড্রেসিং টেবিল থাকবে, এই যে ভিতরে কাজ করা আছে কিন্তু।
আচ্ছা, তো একটা ড্রেসিং টেবিল থাকবে, 4 পাল্লার হবে।
একটা ওয়াল শোকেস থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, এই যে 5 সিটের সোফা সেটও থাকবে,
তারপরে কি দিবেন ভাই? আচ্ছা, 2 2 1 5 সিটের সোফা সেট হবে।
সাথে কিন্তু 3টা টি টেবিল থাকবে।
আচ্ছা ভাই, ফ্রি নাই ভাই,
এবং ফ্রি বলতে কোনো কিছু নয় ভাই, আমরা জাস্ট একটা বেডরুম সেট কিনলে বেডরুম সেটের সাথে একটা ম্যাট্রেস, চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার, এগুলো আমরা গিফট হিসেবে দিয়ে দিব, গিফট হিসেবে দিয়ে দিব।
সম্পূর্ণ গিফট।
জি, গাড়ি ভাড়া তো সারা বাংলাদেশ ফ্রি, যে কোনো জায়গা থেকে অর্ডার করে ভিডিও কলে দেখে নিতে পারবে, চাইলে শোরুমে এসে নিতে পারবে।
আচ্ছা, এবং গাড়ি ভাড়া তো ফ্রি ভাই। অগ্রিম কয় টাকা নেবেন আপনারা?
কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, যে কোনো জেলায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা,
অ্যাডভান্স ছাড়া মাল কিনবে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
তো ফুল বেডরুম প্যাকেজটা আপনারা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
অরিজিনাল আকাশি কাঠ হবে।
জি
আচ্ছা, তো এই ফুল বেডরুম প্যাকেজের দাম রাখবেন কত টাকা ভাই?
ভাই, এটা তো 1,50,000 টাকার সেট।
ভাই প্রবাসী ভাইদের জন্য।
আমরা একটা অফার দিছি, আমাদের বর্তমানে অফার চলেছে মিরপুর বেস্ট ফার্নিচারে 15,000 টাকার অফার।
আচ্ছা, এটা কি ডিসকাউন্ট দিবেন?
15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,35,000 টাকা হলে এই ফুল সেটটা আপনারা যেখানে ইচ্ছা সেখানে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায়।
মানে 6 আইটেম হবে, ম্যাটের চাদর বালিশ এগুলো তো হিসেবের বাইরে ভাই।
6 আইটেম। এগুলো 10,000 টাকার জিনিস তো হিসেবের বাইরে ভাই, এগুলো তো গিফট দিচ্ছি,
আচ্ছা, তো 6 আইটেমের বেডরুম সেট নিতে পারবেন 1,35,000 টাকায়, হোম ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন সারা বাংলাদেশে, অগ্রিম কিন্তু 1 টাকা লাগবে না।
কোনো প্রকার অগ্রিম লাগবে না। আরেকটা সেট দেখায় আসেন, এই যে একটা রাউন্ড মডেলের খাট দেই, ফর্ম কাটিং ডিজাইন, একদম আঁচল মডেল করা আছে।
আচ্ছা, আমরা এদিক থেকে কিন্তু আরেকটা, ওরে ভাই রে ভাই,
খাটটার লোকটা দেখেন, একটা হেড সাইডটা দেখেন, লেগ সাইডটা দেখেন, এত সুন্দর ডিজাইন, একদম কারুকাজগুলো কিন্তু হাতে কারুকাজ, ফিনিশিংও 100 100।
ওরে আচ্ছা
একটা ওয়ার্ডরোবটা দেখবেন একদম সেম ক্যাটাগরির থাকবে, 4 ডয়ের এক পাল্লার।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
একটা ওয়াল শোকেস আছে হাজার গোলাপের, 4 পাল্লার, নিচে 2 ডয়ের 2 পাল্লা করা আছে।
4 পাল্লার। আচ্ছা, এটা তো দুই ভাগে ভাগ করতে পারবে।
হ্যাঁ, আলাদা আলাদা ভাবে আপনি ভাগ করে ক্যারি করতে পারবে।
আচ্ছা,
একটা ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিলের গেট আপটা দেখেন ভাই, এই দেখেন, খালি নকশাগুলো দেখেন, কারুকাজগুলো দেখেন।
ওরে ভাই রে ভাই, দেখেন নকশাগুলো দেখেন। আচ্ছা, তো একটা ড্রেসিং টেবিল।
এর সাথে একটা সাইড বক্স থাকবে, সাইড বক্সটা আমাদের ঘরে এখন বর্তমানে নেই, গুডাউনে আছে, আমরা ডেলিভারির সময় দিয়ে দিব। এর থাকবে 5 সিটের সোফার সাথে 3টে টি টেবিল, 2 2 1 5 সিটের।
আচ্ছা, তারপরে ভাই এটা হবে 2 2 1 5 সিট, সাথে 3টা টি টেবিল দিবেন।
এবং এই যে খাটের সাথে যে দেখছেন আমরা খাট সাজাচ্ছি, যাবতীয় জিনিস লাগে যা সামনে দেখা যাচ্ছে, ম্যাটটেক, চাদর, বালিশ, বালিশের কাভার, এগুলো আমরা সম্পূর্ণ গিফট হিসেবে দিয়ে দিব, যাতে যান আমাদের কাছ থেকে বেডরুম সেট কিনলে বাইরে থেকে এসব জিনিস না কিনতে হয়।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো এই বেডরুম প্যাকেজটা কি কাঠ দিয়ে তৈরি করছেন আপনারা?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি ভাই, আকাশি কাঠ।
এটাও আকাশি কাঠ হবে। আচ্ছা, এটা গেলে তো ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি তো ভাই একটা কিনলেও ফ্রি, বেডরুম সেট কিনলেও ফ্রি।
আচ্ছা, তো এই প্যাকেজের দাম রাখবেন কত টাকা?
এই প্যাকেজ ভাই মাত্র 1,35,000 টাকা রাখবো।
এই বেডরুম সেট।
জি, ডেলিভারি ফ্রি পাবেন,
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন, অগ্রিম কিন্তু 1 টাকাও লাগবে না।
যে কোনো জায়গায় নেবেন, কোনো সমস্যা নেই, অগ্রিম এক টাকাও লাগবে না। শুধু আপনার ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন, অথবা মিরপুর বেস্ট ফার্নিচারে ভিজিট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এদিক থেকে কিন্তু আরেকটা বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো ভাই।
এই যে দেখেন খাসির কলিজা, এটা খাসির কলিজা, জাদারি খাট ভাই, ফুল বক্সের খাট হবে, 6 ফিট বাই 7 ফিট, পাক্কা 3 ইঞ্চির উপর কাজ করা আছে।
কি করলে ভাই রে ভাই, খাসির কলিজা ভাই, এটা হবে 3 ইঞ্চি ফিটনেসের উপরে কাজ করা, কি ডিজাইন হাই রে ভাই, খাসির কলিজা বলা হয়।
হেড সাইডটা দেখেন, লেগ সাইডটা দেখেন, খাট দেখলি হাসে ওঠে, এরকম খাট, খাসির কলিজা এটা। এই যে ওয়াইড্রোপটা দেখেন, ফিনিশিং ভাই, এটা কিন্তু আমরা ডেলিভারির সময় আবার গ্লেজ করব, গ্লেজ হয়নি জি।
এটা কি ফিনিশিং না অন্য কিছু ভাই? আবার গ্লেজ মারবেন? আচ্ছা, ভিতরে তো কাঠ হবে ভাই।
ভিতর দেখবেন ভাই, এটি মুখের কথা কি, দেখে দিবেন।
আচ্ছা, একটু দেখান না ভাই।
এই যে মুখের কথা বিশ্বাস আছে, দেখে বাস্তবে প্রমাণ দেন।
আর ভিতরে ফিনিশিং বাইরে ফিনিশিং কিন্তু একই থাকবে ভাই।
সব ভিতরেও যেরকম তেলতেলা, বাইরেও তেলতেলা থাকবে।
আচ্ছা,
এই দেখেন একটা শোকেস দেখেন, অল শোকেস, 4 পার্টের শোকেস ভাই, নিচে 2 ডট 2 পাল্লা ভাই।
এটা ভাই রে ভাই, ভাই আচ্ছা, এরকম এত কালো কালো কেন ভাই?
এটা সম্পূর্ণ শাড়ি কাঠ।
ও আচ্ছা, শাড়ি কাঠের জন্য কালো দেখা যায়।
আমরা যদিও বলি যে আমাদের বেডরুম সেটের 90% সার, 10% পল, ওটাতে কিন্তু 1%ও পল পাবেন না, 1%ও পল নেই, সম্পূর্ণ সার।
এই ওয়াল শোকেসে 1% পল নাই, সম্পূর্ণ শাড়ি কাঠ হবে।
জি ভাই, একটা ড্রেসিং টেবিল থাকবে লং মিররের, দেখেন সিঙ্গেল ব্যালকনি,
তারপরে কি দেবেন ভাই? পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন।
একদম অনায়াসে সাজুগুজু করা যাবে।
আচ্ছা, তারপরে ভাই খাটের একটা সাইড বক্স দিবেন।
একটা সাইড বক্স থাকবে এবং আরেকটা আইটেম, বড় সড়ো আইটেম আছে, এই যে দেখেন 6 চেয়ারের ওয়াইফাই মডেলের এই গ্লাস ডাইনিংটা, 10 মিলি গ্লাস থাকবে, 6টা চেয়ারের মডেল দেখেন, সম্পূর্ণ মডেল সেম সেম হবে।
হ্যাঁ, আচ্ছা, উপরে কি 10 মিলি গ্লাস? আচ্ছা, এবং ওয়াইফাই ডিজাইন হবে, 10 মিলি গ্লাস, temper করা গ্লাস থাকবে।
ওয়াইফাই উপরে কিন্তু 10 milli glass, temper glass. জি, এবং খাটের সাথে এই যে বেড সাজাইতে যা যা লাগে, ম্যাটটেক, চাদর, বালিশ, বালিশের কাভার, এগুলো আমরা সম্পূর্ণ গিফট হিসেবে দিয়ে দেবো।
আচ্ছা
এগুলো কোনো আমরা ফার্নিচার দামের ভিতরে ধরবো না।
আচ্ছা, তো এই হলো বেডরুম প্যাকেজ।
এই হলো সম্পূর্ণ বেডরুম প্যাকেজ ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন? আচ্ছা, তো এই বেডরুম প্যাকেজের দাম রাখবেন কত টাকা?
এটা 1,60,000 টাকার প্রাইস। বেডরুম সেটে আমরা 10,000 টাকার অফার চলতেছে মিরপুর বেস্ট ফার্নিচারে। যে যেখান থেকে অর্ডার করবেন 10,000 টাকা আপনারা অফার পেয়ে যাবেন, মাত্র 1,50,000 টাকা পড়বে।
আচ্ছা, 1,50,000 টাকা এই বেডরুম সেট নিতে পারবে।
হোম ডেলিভারি কিন্তু ফ্রি ভাই, অর্ডার করতে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা লাগবে না।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন। আচ্ছা, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন।
আমরা তো অনেকগুলো সেট দেখাই ভাই, আপনাদের যেটা পছন্দ হবে একটা খালি স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো আমরা এই দিক থেকে আর একটা প্যাকেজের কালেকশন দেখবো ভাই।
এই যে দেখেন, এবার কিন্তু চলে আসছি ভাই সম্রাট শাহজাহানের প্রেমের তাজমহল।
আগে না ছিল ভাই লাইলি মজনু,
লাইলি মজনু ভাই, শিরি ফরহাদ, রোমিও জুলিয়েট, এগুলো তো পার হয়ে গেছে ভাই। সম্রাট শাহজাহান আবার ফিরে আসছে, প্রেমের তাজমহল।
এটা কি প্রেমের তাজমহল। যারা স্বচক্ষে দেখেন নাই সম্রাট শাহজাহানকে, তারা দেখে নেন সম্রাট শাহজাহান প্রেমের তাজমহলের বেডরুম সেট।
প্রেমের তাজমহলটা দেখলেন, বেডরুম সেট, একটা ফুল বক্সের খাট দেখেন, headset leg set same design করা।
আচ্ছা, একটা ওয়াইড্রোব থাকবে।
একটা ওয়াইড্রোব দেখেন, 4 ডয়ের এক পাল্লা।
তারপরে ভাই এটি wardrobe plus dressing table.
একটা ড্রেসিং টেবিল, Dressing table কানিশ মডেলে থাকবে।
আচ্ছা,
একটা ওয়াল শোকেস থাকবে দুচাল মডেলের, নিচে 2 ডয়ার 2 পাল্লা করা থাকবে।
দু চালা মডেল একটা ক্যাবিনেট পেয়ে যাচ্ছে। আচ্ছা
শোকেস আমাদের অনেকগুলো, কারো যদি ভালো না লাগে কোনো জিনিস আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন ভিডিও কলে দেখে, কোনো সমস্যা নেই। এর সাথে একটা সাইড বক্স থাকবে এবং এই বেডরুম সেটের সাথে আমরা এই আইটেমটাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপরে কি দেবেন?
এই যে 6 চেয়ারের গ্লাস ডাইনিংটা, এটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি আমরা, 6টা চেয়ার সহ এই টেম্পার গ্লাস থাকবে, 10 মিলি গ্লাস।
গ্লাস ডাইনিং টেবিল। আচ্ছা, উপরে থাকবে 10 মিলি গ্লাস।
এবং এই খাট সাজাইতে আপনার ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার যা যা আছে ভাই, এগুলো আমরা গিফট হিসেবে দিয়ে দিব।
আচ্ছা, আচ্ছা ভাই, আমরা তো খাট দেখলাম ভাই, খাটে বিছনি করে দেখলাম না, কি কাঠ দিয়েছেন?
খাটের বিছানাগুলো মেহগুনি কাঠের ভাই, মেহগুনি কাঠের, প্রত্যেকটা খাটই তাই দেওয়া আছে, মেহগুনি কাঠের,
মেহগনি কাঠ থাকবে। আচ্ছা, মেহগনি কাঠের বিছনা। তো এই বেডরুম প্যাকেজটা আকাশি কাঠের হবে।
আকাশমণি কাঠের।
গাড়ি ভাড়া ভাই
গাড়ি ভাড়া তো যে কোনো জেলায় মাল নিবে, আমাদের খরচে আমরা মাল পৌঁছে দিব, কোনো প্রকার অগ্রিম টাকা পয়সা লাগবে না।
আচ্ছা, তো এই বেডরুম প্যাকেজের দাম রাখবেন কত টাকা?
এটা ভাই 1,50,000 টাকা পড়বে, 50,000 টাকা পড়বে।
1,50,000 টাকা। এটাতে কিছু ডিসকাউন্ট দিবেন না ভাই?
আরো ডিসকাউন্ট চান ভাই, আর দিলাম 5,000 টাকা ডিসকাউন্ট থাকলো, 1,45,000 টাকা।
অবশ্যই। তাহলে কত হইলো ভাই এই বেডরুম সেট?
একদম হোম ডেলিভারি ফ্রি, যে যেখান থেকে নেবেন, একদম পাইকারি রেট এগুলো।
আচ্ছা
ইচ্ছা মতো মাল কিনবেন, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, মনে ডর ভয় কোনো কিছু থাকবে না ভাই, মন খুলে মাল কিনবেন।
আচ্ছা, মন খুলে।
জি ভাই,
আচ্ছা, তো দাম পড়লো 1,45,000। আচ্ছা, এছাড়া যাদের স্বাদ আছে সাধ্য নাই, বেডরুম প্যাকেজ কেনার মতো সামর্থ্য নাই, সেক্ষেত্রে তারা যদি ভাই সিঙ্গেল আইটেম নিতে চায়,
1,45,000 টাকা। আমি শুরুতেই বলছি ভাই, ভিডিওর শুরুতেই একটা কথা বলছি, আমাদের কাছে কেউ যদি বেডরুম সেট না নেয়, একটা মাল কিনে, একটা মাল কিনলেও ডেলিভারি ফ্রি, ডেলিভারি করে দেবো, কোনো সমস্যা নেই, কোনো প্রকার।
সারা বাংলাদেশ। আচ্ছা, অগ্রিম কিন্তু 1 টাকা লাগবে না।
আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের শোরুমে কেউ যদি এসে দেখে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা Mirpur 10 number, block D, road number 33, Mirpur best furniture.
আচ্ছা, এছাড়া ভিউয়ার যারা আসতে পারবেন না তাদের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা আসতে পারবেন সরাসরি শোরুমটাও ভিজিট করে যাবেন। তো কোথাও পারবো না, আজকের ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।